আমি এনামুল আজিজ চৌধুরী, Managing Director, H K T G Garments Limited and Chairman, Maggie List Corporation Private Limited. দুই যুগেরও বেশি সময় ধরে বাংলাদেশের পোশাক শিল্পে সক্রিয়ভাবে কাজ করছি এবং দুই হাজার আট সাল থেকে বিজিএমইএর সদস্য হিসেবে দায়িত্ব পালন করে আসছি। আমি বিজিএমইএ উনিশ একুশ বোর্ডের একজন প্রাক্তন পরিচালক। দুই হাজার পঁচিশ সাতাশ মেয়াদে নির্বাচিত হলে আমি N B R, custom house, custom bond ও ভ্যাট সংক্রান্ত নীতিমালার সংস্কার এবং নতুন বাজার রপ্তানি সম্প্রসারণের জন্য সক্রিয়ভাবে কাজ করব। আমার লক্ষ্য পোশাক শিল্পের উন্নয়ন ও বৈশ্বিক প্রতিযোগিতায় বাংলাদেশকে আরও শক্তিশালী করে তোলা। সামনের পথে একসাথে এগিয়ে যাই, শক্তিশালী শিল্প এবং উন্নত বাংলাদেশ গড়তে।